কোনো কথা হইতে পারেন, সব তো গরিব গরিব দুঃখী। তো গরিব দুঃখী হইলে তো আমরা তো সবাই আবেদন করে আর ওই জিনিস পাইতাম ওই জিনিস। এটা থেকে যদি বঞ্চিত যদি থাকি তে আমরা এরকম জীবিকা সখী দিয়ে আর ইয়ে করতাম কিতা লাগে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরে জিও ট্যাগিং এর অর্থ না দেওয়ায় ঘর থেকে বঞ্চিত হলেন যোগ্য বহু পরিবার। মঙ্গলবার এই অভিযোগ তুলে sonai উন্নয়ন খণ্ডের বিপিএম এর কাছে স্মারকলিপি প্রদান করলেন কচুদরম জিপির অর্ধ শতাধিক মহিলা। গোপা দাস, দীপালি দাস, সুপ্তা রানী দাস, নীলাম সিংহা, ঋষু সিংহা নামের মহিলারা জানান, pmay ঘরের জিও ট্যাগিং করার সময় স্থানীয় জীবিকা সখী রুশনা বেগম মজুমদার তাদের কাছ থেকে অর্থ দাবি করেন, কিন্তু গরিব পরিবারের লোকেরা অর্থ না দেওয়ায় জিও ট্যাগিং করেনি ওই জীবিকা সখী। এতে কচুদরম প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, দক্ষিণ মোহনপুর ষষ্ঠ খণ্ড গ্রামের বহু যোগ্য হিতাধিকারীরা বঞ্চিত হয়েছেন। তাই এই বিষয়ে জীবিকা সখীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে যোগ্যদের পিএম আবাসে অন্তর্ভুক্ত করার জন্য cachar এর জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন। জিপির বিক্ষুব্ধ মহিলার সঙ্গে এদিন sonai উন্নয়ন খণ্ডের কার্যালয়ে উপস্থিত ছিলেন কচুদরম জিপি সভাপতি উপকুমার দাস। তিনিও জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
আমার নাম গোপা দাস, আমি কচুদরম জিপির প্রথম খণ্ডর গোপা দাস কইরাম। আমরা এখানে জিওটেক হয়েছে, রুশনাদি গিয়া জিওটেক করছেন। এরপরে আমরা গিয়া জিওটেক করার পরে লিস্ট নাম আইছে, তে আমরা লিস্টে গিয়া কালকে গিয়া আমরা দেখা হয়েছে, মানে লিস্টের মাঝে আমরা খেয়ার দাস এইজন যে যতজন মহিলা আছেন তারা খেয়ারও নাম নাই। খেয়ারও নাম নাই দেখে আমরা মনে মনে করলাম যে আমরা লিস্টে তো নাম হওয়ার কথা, কত দুঃখী পরিবার তারা বাস বেতর ঘর কত ইয়ে আছে, তারা খেয়ারও নাম আইছে না। তারপরে আমরা লিস্টে দেখার পরে গিয়া দিকে যে রোশনাদির যে আমরা জিওটেক করলাম, জিওটেক করার পরে আমরা নাম এগো আইলো না কিতা লাগি। তারপরে তার আমরা গিয়া দেখা গেল যে আমরা সবর কাছে তাইন গিয়া যাচাই করছেন, মানে আমরা টাকা দেও দুইশো তিনশো পাঁচশো দেও, যা এক হাজার করে পর্যন্ত করছেন। এর কারণে মনে হয় আমরা দিদি কল সব তো সব তো ইয়ে নাই, তারা মনে মনে করছেন আমরা মনে হয় টাকা না দেওয়ার কারণে মনে হয় আমরা গড় নাম আইছে না। এরপরে আমরা আরো তাই একদিকে নাই, বহুত দিকে তাই পয়সা যাচাই করেন, পয়সা দেও এরপরে নাম আইব। লেটিন লেটিনের বিষয় হলো তাই জামাই গেলাম আমরা গরম মাঝে আল্লাহ ফর্ম লিয়া গেছেন, বলে ওই দেখো তোমার নাম, ওই দেখো তোমার নাম, গোপা দাস আছে, দীপালি নানি দাস আছে, জোসনা আছেন, তারা নাম আছে, তোমরা দুশো টাকা করে দেও তোমরা লেটিন আইব। ওই আমরা ও লাগা বাড়ি থেকে গিয়ে নিচে কইলে তো টাকা আইতো না, লাগা ঘর থেকে গিয়ে দুইশো টাকা উধার করে আনিয়ে টানে দুইশো টাকা দুইশো টাকা দেওয়াইলো, বলে কিতা আইলো আমরা লেটিন আইলো না, না না পাইবাই, এটা কোনো একটা কথা হইতে পারেনি। রুশনা রুশনা বেগম লস্কর তাই তো জীবিকা সখী আছেন, সিআরসি আছেন, তে আমরা ও রুশনা বেগম মজুমদার, তো এটা তো কোনো কথা হইতে পারেন, সব তো গরিব গরিব দুঃখী। তো গরিব দুঃখী হইলে তো আমরা তো সবাই আবেদন করে আর ওই জিনিস পাইতাম ওই জিনিস। এটা থেকে যদি বঞ্চিত যদি থাকি তে আমরা এরকম জীবিকা সখী দিয়ে আর ইয়ে করতাম কিতা লাগে, লাগে না আমরা। এটা আমরা আইছে মানে আমরা তো তাই জিওটেক করছেন, জিওটেক করার পরে লিস্ট নাম আইছে, আমরা এদিকে খেয়েও দিদি সকলের করার নাম নাই, কোনো দিদির নাম নাই। ওই ওই আমরা এই কমপ্লেনটা জমা দিছি বিডিও স্যারের কাছে।
আজকে দেখুন, আমি রামনগর মন্ডলের জেনারেল সেক্রেটারি তথা আমি এই জিপির নবাগত জিপি প্রেসিডেন্ট, আগেও ছিলাম। বিগত দিনে আমাদের এখানে সার্ভে হয়েছিল কচুদরম জিপিতে, প্রত্যেক জিপিতে হয়েছে, তার সঙ্গে আমাদের কচুদরম জিপিতে হয়েছে। তো সার্ভের সময় দেখা গেছে আমাদের এখানে রুশনা বেগম মজুমদার, উনি আমাদের কচুদরম পার্ট ওয়ান, কচুদরম পার্ট টু এবং দক্ষিণ পার্ট সিক্সে উনি পড়েছেন, ওনা উনি সার্ভে করেছেন। তো সার্ভে করার পরে আমরা তো জানি না, সার্ভে মোটামুটি আমরা করিয়েছি। তো সার্ভে করার পরে দেখা গেল উনি কিছু কিছু টাকা দাবি করেছেন। তো এদের কাছে দাবি করার পরে ওরা, আমি আমি ছিলাম না, ওরা দেয়নি, তো যার জন্য ওদের নাম নেই। এমনও ঘর আছে, আমরা সাংবাদিক বন্ধু বা আপনাদের মাধ্যমে আমি বিডিও তথা হায়ার অথরিটি ডিসি মহোদয়ের কাছে আমি প্রার্থনা জানাচ্ছি, আপনারা ইনভেস্টিগেশন করুন। যদি ইনভেস্টিগেশন করে এই কথাগুলো যদি ফলস হয়, আমরা মানে যে ধরনের আপনারা বলবেন আমরা করবো, কিন্তু যদি এগুলো সত্যি হয় তাহলে কেন ওরা বঞ্চিত হবে? আজকে জীবিকা সখী দিয়ে এই জন্যই করানো হয়েছে যাতে করাপশন কোনো করাপশন না হয়। তো বিগত দিনে ওনার অনেক করাপশনের কথা উঠে উঠেছে। আমি এবং আমার দাদা ভজন সেন মহাশয় আমরা মিলে ওনাকে দু একটা কেস থেকে বাঁচিয়েছি, কেস হয়ে গেছিল, আমার কাছে এভিডেন্স আছে, এভিডেন্স আছে সেই সেই সব। তো আমি চাই যে যেহেতু স্বচ্ছতা বজায় রেখে গভর্নমেন্ট এই pmay ঘরগুলো হচ্ছে এবং নরেন্দ্র মোদী সরকার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার স্বপ্ন হলো প্রত্যেকের ঘর হবে। আজকে এই ঘর থেকে যদি এই মানুষগুলো, যদি দরিদ্র মানুষগুলো যদি বঞ্চিত থাকে তাহলে কিভাবে হবে? প্রথমে যখন একটা সার্ভে হয়েছিল, ওই সার্ভে তো মানে ওরা ঘর পায়নি। এখন আবার যখন সার্ভে হলো, এই জীবিকা সখীর কারণে সার্ভে হয়নি। এরা যে মানে একটা অ্যাপস খুলেছিল যেটা হলো গিয়ে সেলফ জিও ট্যাগিং। আমরা তো ভেবেছি যে ওই সার্ভেতে যখন জীবিকা সখী সার্ভে করেছে তো সেলফ জিও ট্যাগ করার প্রয়োজন নেই। লিস্টটা বেরোনোর পরে দেখা গেল কোনদিন যদি অনেক এরিয়া, আমাদের ওখানে এসটি মহিলা আছেন আর রংমাই বস্তি, একটাও নাম নেই ওদের ওখানে, সিঙ্গুল নাম নেই। টোটাল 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 মানে মাইনরিটি এরিয়া হোক বা যে কোনো এরিয়া হোক, যেখানে পয়সা পেয়েছেন সেখানে করেছেন, পয়সা বিনা তো উনি উনি করেননি। তো আমি আপনার সাংবাদিক বন্ধুরা, আপনার মারফতে আমি ডিসি মহোদয় তথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই প্রার্থনা জানাচ্ছি যে এটা বিহিত ব্যবস্থা করা হোক এবং এই ধরনের করাপ্টেড লোক যারা, এদেরকে যাতে কোনো ধরনের সার্ভে করা না হয়, এটাই আমি আবেদন রাখছি। ধন্যবাদ সবাইকে।